পশ্চিম ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিকের উদ্যোগে পালন করা হয় কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী। রাজধানী নজরুল কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, পশ্চিম জেলা শিক্ষা দপ্তর অধিকর্তা পল্লব কান্তি সাহা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল বলেন, এদিন কবি সুকান্ত ভট্টাচার্যের নিরানব্বইতম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। এদিন কবি সুকান্ত ভট্টাচার্য একুশ বছরে যা কিছু করে গেছেন সেই বিষয়ে সকলকে জানতে হবে।
নিরানব্বইতম জন্মবার্ষিকী আমরা পালন করছি। আগামীকাল ওনার জন্মদিন ছিল, তো আপনারা জানেন আগামীকাল আমাদের উনাশিতম স্বাধীনতা দিবস, তো সেই জায়গায় অনুষ্ঠান করা সম্ভব হবে না, তাই একদিন আগে সেখানে সেটা পালন করা হচ্ছে। আমরা উনাশিতম স্বাধীনতা দিবস উপলক্ষেও সবাই আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।